বন্ধুরা, পটল দিয়ে আলু দিয়ে আমি ডিম করব। তার জন্য আমি ডিমটাকে একটু ধুয়ে নিচ্ছি। একটু ডিমটা ভালো করে ধুয়ে আমি এই পাত্রে ডিমটাকে সেদ্ধ করব। তো আমার এখানে ডিমটা ফাটছে। আমি যখনই এরকম ডিম সেদ্ধ করি আমি এক্সট্রা দুটো তিনটে বেশি করেই করি। জানি তরকারির সাথে এমনিতে আমরা একটা দুটো দুটো হলে ভালোই লাগে খেতে। আমি জানি কিছু না কিছু ভাঙবে। একটা ডিম কিন্তু আমার ভেঙে গেছে, তো এখানে একটা ডিম ভেঙেছে। তো যাই হোক, আমি এক্সট্রা সবসময় ডিম দিই, জানি আমার একটা না একটা ফাটবেই। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। তো আমার এখানে কাটা হয়ে গেল পেঁয়াজ, রসুন, আদা। এই রসুনটা এত এক্সট্রা দেবো না বেশি। এখানে আমার ডিম সেদ্ধটা হয়ে গেছে। তো এখানে আমি পটলটা একটু ধুয়ে নেব। তো ভাত আমার একদম টকবক করে ফুটে গেল। তো আমি সব এক এক করে ডিমগুলো ছুলে নিয়েছি। তো একটা ফেটে গেছিলো, অর্ধেকটা আমি খেয়েছি আর অর্ধেকটা আছে, যেখানে ফাটা ডিম দিয়ে আমি তরকারি করি না। আজকে পটল আলু দিয়ে ডিম দিয়ে করবো, এটা খেতে খুবই ভালো লাগে, হয়তো তোমরা খেয়েছো। তো আমি কড়াইতে তেল চাপিয়ে দিয়েছি আর এখানে ডিমটাকে সব ছুলে নিয়েছি। তো আমি কড়াইয়ের মধ্যে একটু হলুদ দিয়ে দিয়েছি, ডিমটাকে আমি আলাদা করে কিন্তু হলুদ দিয়ে মাখিয়ে নিই। তো এর মধ্যে আমি ডিম ছেড়ে দেবো। দেখতেই পাচ্ছ কালারটা হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এক এক করে আমি সব ডিম দিয়ে দেবো। আর এই ডিমটা আমি কিন্তু খুন্তি দিয়ে নাড়াবো না, এই ঝাঁঝরি দিয়ে নাড়াবো। অনেকে আছে ডিমটাকে হলুদ দিয়ে নুন দিয়ে মেখে নেয়, বাট আমি তেলের মধ্যেই হলুদটা দিই। তো আমার ডিমগুলো কিন্তু পুরো ভাজা হয়ে গেছে, তো ছেঁকে ছেঁকে তুলে নেব। তো আমি সবই তুলে নিয়েছি। এই তেলের মধ্যে আমি পটল আলু ভেজে নেব। আমাকে যেহেতু এগুলো ছেঁকে ছেঁকে তুলতে হবে বলে আমি এই ঝাঁঝরি দিয়ে ভাজছি, নাহলে আমি কিন্তু খুন্তিটা ইউজ করতে পারতাম। খুন্তিটা করছি না, তার কারণ আমি খুন্তি দিয়ে তো আর তুলতে পারবো না। তো আমার পটল আলুটা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ লাল লাল হয়ে গেছে। আর গন্ধটা খুব সুন্দর, পটল ভাজার একটা গন্ধ আছে, খুব সুন্দর লাগে। তো আমি এটাকে ছেঁকে ছেঁকে তুলে নেব। তো আমার সবই তোলা হয়ে গেল। তো আমি একটু জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, পেঁয়াজ ফোড়ন দিচ্ছি, এর মধ্যে রসুন আদাটা দিয়ে দিচ্ছি, টমেটো দিয়ে দিচ্ছি।
দুটো কাঁচা লঙ্কা দেবো, তো একটু জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, জল দিচ্ছি, একটু স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। তো একটু আমি চিনি দিয়ে দিচ্ছি। হয়তো তোমরা ভাবতে পারো যে আমি চিনিটা আগে কেন দিচ্ছি, অনেকে তো পরে দেয়। আমি আগে দিই কারণ চিনিতে কালার আসে, রান্নার কালার খুব সুন্দর আসে চিনিটা যদি আগে দেওয়া হয়। তো দেখতে পাচ্ছ আমার তেল ছেড়ে গেছে। এখন আমি সবজি যে পটল আলু ভাজাটা ছিল এটা এর মধ্যে দিয়ে দেবো। তো অনেকে চিনিটা যদি না খাও তোমরা বাতাসা দিয়ে খেতে পারো, বাতাসা গুড় এগুলোও দিতে পারো। তো আমার ভাত এখানে হয়ে গেছে, ঝুরঝুরে ভাত একদম ঝরঝরে। আর এটা আমার কষানো হয়ে গেছে, এবার আমি জল ঢেলে দেবো। আর যারা মনে করছো তেলটা কম খাবে, এটা কি বলো তো, আমি একবার তেল দিলে পটল এমনিতেই ভাজলে না প্রচুর তেল বেরোয়, পটল থেকে একটা আলাদাই তেল বেরোয়। তো আমি কিন্তু নেক্সট বার মানে পরের বার তেল দিইনি, দেখো তাই কত তেল হয়ে গেছে। তো আমি জল দিয়ে দিচ্ছি। নামানোর আগে একটু শুধু গরম মশলাটা দেবো, ব্যাস আমার হয়ে যাবে। আর এটা অর্ধেক সেদ্ধ হয়ে গেলে আমি এর মধ্যে ডিমটা তখন দেবো। ঝোলটা ফুটে গেছে, এবারে আমি ডিমগুলো এক এক করে দিয়ে দেবো। আর আমার খুন্তি দিলে আবার ডিম ভেঙে যেতে পারে। তো এই হয়ে গেল। খুব একটা শুকনো শুকনো করবো না, একটু মাখা মাখাই করবো। তো রাখলাম আজকের মতন।